আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের এক আশ্চর্য গাই ছিল, তার নাম সুরভী। দ্বারকায় এক গোপন গুহার ভিতরে ছিল শ্রীকৃষ্ণের প্রিয় এক গরু, নাম ছিল সুরভী। এই গাই সাধারণত গরু ছিল না, বলা হয় স্বয়ং কামধেনুর আশীর্বাদে জন্ম হয়েছিল সুরভীর। সেই গাই কারো চোখে পড়তো না, কারণ সুরভী ছিল দৃষ্টির অগোচর থাকার এক অলৌকিক শক্তির অধিকারী। শুধু শ্রীকৃষ্ণ তার সামনে আসলে দেখা দিত। প্রতিদিন রাত গভীর হলে কৃষ্ণ সেই গুহায় যেতেন। সুরভীর দুধ ছিল অমৃতের মতো। সে দুধ পান করে কৃষ্ণ অর্জন করতেন অতিরিক্ত শক্তি ও জ্ঞান। যখন মহাভারতের যুদ্ধ চলছিল তখন কৃষ্ণ কৌশলে এই গায়ের দুধ পান করে কৌশল রচনা করতেন, যেটা কারো জানা ছিল না। একদিন ঋষি নারদ সব শুনে গুহায় প্রবেশ করেন। সুরভী তখন নারদের সামনে ধরা দেননি। কৃষ্ণ বললেন, এই গাই অলৌকিক, যার হৃদয়ে নিঃস্বার্থ ভক্তি আছে সেই কেবলই সুরভীকে দেখতে পাবে। নারদ ধ্যানস্থ হলেন। কিছুক্ষণ পর সুরভী দেখা দিল। তারপর তিনি বললেন, যার সঙ্গে এই গাই থাকবে সেই হবে ভবিষ্যতে সত্যযুগের প্রবর্তক। আজও নাকি সেই গাই অন্যরূপে কোথাও গোপনে বিরাজ করছে, অপেক্ষা করছে ভগবানের শ্রীকৃষ্ণের পুনরাগমনের।